আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কেকে এভাবে সিক্রেট নোট দিবেন। প্রথমে ফন্ডেন্টের মধ্যে লেখাটা লিখে নেবেন, তারপর আরেকটা ফন্ডেন্টের মধ্যে কস্টিপ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিবেন। এ পর্যায়ে খুবই সাবধানতার সাথে, আমি কিন্তু আবারও বলছি, খুবই সাবধানতার সাথে কেকের ফাইনাল ফিনিশিংটা দিবেন। এই যে দেখছেন আমি খুবই সাবধানতার সাথে দিচ্ছি, তারপরেও কেকের যে সিক্রেট নোটটি বসিয়েছিলাম ওটি বারবার উঠে আসছিল। তাই আপনারা অবশ্যই সতর্কতার সাথে ফাইনাল ফিনিশিংটা দিবেন। আমি এই কেকের প্রায় ত্রিশ মিনিট পর্যন্ত ফাইনাল ফিনিশিংটা দিতে পেরেছি, মানে আমার ত্রিশ মিনিট সময় লেগেছিল। এই তো আমার ফাইনাল ফিনিশিং শেষ। আমি নিচে ডিজাইনটি করছি, আর এই ডিজাইনটি সম্পূর্ণ আমি আমার নিজ থেকে করেছিলাম। আর হ্যাঁ, যারা এখনও আমার ফেসবুক পেজটি ভিজিট করে আসেননি তারা এক্ষুনি গিয়ে আমার পেজটি ভিজিট করে আসুন। আমার ফেসবুক পেজে আরও নতুন নতুন কেকের ভিডিও ছবি পেয়ে যাবেন, যেগুলো হয়তো আমার ইউটিউব চ্যানেলে এখনও আপলোড করা হয়নি, কারণ আমার খুবই নতুন এই চ্যানেলটি, আর এই চ্যানেলে এখনও সবগুলো কেকের ভিডিওস দেওয়া নেই। তাই আপনারা আমার ফেসবুক পেজে কেকের ভিডিওস সাথে অনেক ছবি পেয়ে যাবেন, যেগুলো হয়তো আপনার জন্য অনেক বেশি ইন্সপায়ার হতে পারে। তার দেরি না করে অবশ্যই পেজে ঘুরে আসুন আর ফলো দিতে ভুলবেন না। এই তো আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন।